জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমম।
ভারত।
পাঠ আদি পর্ব। সুরাসুরের দ্বন্দ্ব ও ভগবানের মোহিনী রূপ ধারণ। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। মুনিগণ বলে শোনৌ সুতের নন্দন, শুনিলাম যে কথা অদ্ভুত কথন। অমরয় সুর মিলি সমুদ্র মথিল, দেব সব নীল যত রত্ন উপজিল। রত্নের বিভাগ কেন না পায় অসুর, এত শুনি সুত পুত্র করেন উত্তর। সৌতি বলে দৈত্যগণ একত্র হইয়া, দেবগণ হইতে সুধা লইল কাড়িয়াম। সবাকার শ্রম হইল ক্ষীরদ মথনে, যা কিছু উঠিল সব নীল দেবগণে। ঐরাবত হস্তি নীল বাজি উচ্চ শ্রবাম, লক্ষ্মী কস্তুবাদী মণি শত চন্দ্রয়াভাম। সকল লইল যেন শিশুগণে ভাণ্ডি, অমরের ভাগ পাছে না হয় সুধা ভাণ্ডি। এত বলি কাড়িয়া লইল দৈত্যগণ, দেবদৈত্যে কলহ হইল ততক্ষণ। মধ্যস্থ হইয়া হর কলহ ভাঙ্গিল, দেবদৈত্যগণ প্রতি ডাকিয়া বলিল, অকারণে দ্বন্দ্ব সবে কর কি কারণ, সবার অর্জিত সুধা লহ সর্বজন। শিবের বচনে দ্বন্দ্ব নিবৃত্ত হইল, কে বাটিয়া দিবে সুধা সকলে কহিল। হেন কালে নারায়ণ ধরি স্ত্রী বেশ, ধীরে ধীরে উপনীত হইলা সেই দেশ। রূপেতে হইল আলো চতুর্দশ পুর, সুবর্ণে রচিত তার চরণ নূপুর। ককনদ যিনি পদ মনোহর গতি, যে চরণে জন্মিলেন গঙ্গা ভাগীরথী। যার গন্ধে মকরন্দ তেজি হলি বৃন্দ, লাখে লাখে পড়ে ঝাঁকে পেয়ে মধুগন্ধ। যুগ্ময়ুরু রম্ভা তরু চারু দুই হাত, মধ্যদেশ হেরি ক্লেশ পায় মৃগনাথ। নাভি পদ্ম বিধি সত্য অপূর্ব নির্মাণ, স্তনদয় কুশে শয় করক সমান। ভুজঙ্গম সমভুজ মৃণাল জিনিয়াম, সুরাসুর মূর্ছাতুর যাহারে হেরিয়াম। পদ্মবর যিনি কর চম্পক অঙ্গলি, নখবৃন্দ যিনি ইন্দু প্রভা গুণাবলী। কোটি কাম যিনি শ্যাম বদন পঙ্কজ, মনোহর অষ্টাধর গরুর অগ্রজ। নাসিকায় লজ্জা পায় সুখ চঞ্চুখানি, নেত্রদয় সভাময় নীল পদ্ম যিনি। পুষ্পচাপ হরে দাপ ভ্রুযুগ ভঙ্গিমা, গালে প্রাত দিন নাথ দিতে না রে সীমাম। প্রীতবাস করে হ্রাস স্থির সৌদামিনী, দন্ত পাতি করে দুতি মুক্তার গাঁথনি। দীর্ঘ কেশে পৃষ্ঠ দেশে বেনি লম্ফমান, আচম্বিতে উপনীত সভা বিদ্যমান। দৃষ্টিমাত্রে সর্বগাত্রে কামেতে দহিল, সুরাসুর তিন পুর ঢলিয়া পড়িল। সবে মূর্ছাগত হইল দেখিয়া মোহিনী, কতক্ষণে চেতন পাইলা শূল পানি।
চৈতন্য পাইয়া হর এক দৃষ্টে চান, দুই ভুজ প্রসারিয়া ধরিবারে জান। কন্যা বলে যোগী তর কেমন প্রকৃতি, ধরিতে আইস বুড়া হয়ে ছন্নমতি। এত বলি নারায়ণ ঝান শীঘ্র গতি, পাছে পাছে ধাইয়া চলেন পশুপতি। হর বলে হরি নাক্ষী মুহূর্তে করহ, দাঁড়াইয়া তুমি মরে এক কথা কহ। কে তুমি কোথায় থাকো কাহার নন্দিনী, কি হেতু আইলা হেথা কহ সত্যবাণী। ত্রৈলোক্যের মধ্যে যত আছে রূপবতী, তব পদনখ নিন্দে সবাকার জ্যোতি। দুর্গা লক্ষ্মী সরস্বতী শচী অরুন্ধতী, উর্বশী মেনকারম্ভা তিলক্ত মারতী। নাগিনী মানুষ দেবী ত্রৈলোক্যবাসিনী, সবে মোরে জানে আমি সবাকারে জানি। ব্রহ্মাণ্ডে আছ কভু না শুনি না দেখি, কথা হতে আইলা সত্য কহ শশীমুখী। কন্যা বলে বুড়া তোর মুখে নাহি লাজ, মরি মোর পরিচয়েতে তোমার কোন কাজ। তৈল বিনা অঙ্গে ছায় শিরে জটা ভার, তাম্বুল বিহনে দন্ত স্ফটিক আকার। বসন না মিলে পরিধান বাগ ছড়ি, দীঘলয় হাতের নক পাকা গোপদারি। অঙ্গের দুর্গন্ধে উঠে মুখেতে বমন, না জানি আছ এ কিনা বদনে দশন। মরয় অঙ্গ গন্ধে দেখ ব্রহ্মাণ্ড পূরিত, অঙ্গের ছটাতে দেখ ত্রৈলোক্য মোহিত। কোন লাজে চাহ মরে করিতে সম্ভাস, কেমন সাহসে তুমি আইস মোর পাশ। কিবা রূপ মক্ষু কূপ এরূপ যে হেরে, সেই পুণ্য সেই ধন্য লোক বলি তারে। সুর নর মনোহর মোহিনী মূরতি, কাশীরাজ কহে আস দেখি দিবারাতি। নমস্কার।